Hello friends, I am Niloy, welcome back to my channel Niloy Debnath's Vlogs. তো আশা করি বন্ধুরা আপনার সকলে অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো শুরু করছি আজকের ভিডিও। তো আজ চড়ক মেলা, তো আমরা চড়ক মেলার উদ্দেশ্যে এখন রওনা দেব। দেখা যাক কতগুলি চড়ক মেলা দিতে পারি। তো আপনাদের পুরোটাই ভ্লগ আকারে দেখানোর চেষ্টা করব। আপনারা কিন্তু পুরো ভিডিওটাই অবশ্যই দেখবেন, কেউ কিন্তু স্কিপ করবেন না, তাহলে মেলার মজা পাবেন না। তো মানে যে প্রথাগুলি আছে সেগুলি সবই ভিডিও করার চেষ্টা করব, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটাই দেখবেন। তো দেখা হচ্ছে একদম মেলার মণ্ডপে গিয়ে। তো আমরা এখন রেডি হয়ে নিয়েছি। প্রচুর গরম পড়েছে, কেমন গরম পড়েছে অবশ্যই কমেন্ট করবেন। এই দেখুন বন্ধুরা, ফ্যান চালিয়ে দিয়েছি খুব জোরে। তো দেখা হচ্ছে মেলাতে গিয়ে।
ডান দিকে, ডান দিকে, ডান দিকে সোজা, ডান দিকে সোজা হয়ে যা, হালকা না তো। উলুধ্বনি দিন, উলুধ্বনি দিন, সবাই উলুধ্বনি দিন। আস্তে আস্তে আস্তে। হচ্ছে আপনারা দেখ আগুন খেলা চলছে। পরবর্তী আকর্ষণ মায়ের উপরে সন্ন্যাসী।
একটুখানি তো।
যেই অনুষ্ঠানে নৃত্য করে বা যে কোনো অনুষ্ঠান করে, আপনারা উলুধ্বনি দিয়ে এই সন্ন্যাসীকে একটু সহযোগিতা করবেন। দায়ের উপরে সন্ন্যাসীর নৃত্য আপনারা দেখতে পাচ্ছেন, সন্ন্যাসী দায়ের উপরে বুক থেকে নৃত্য করছে। মায়েদেরকে বলছি সবাই মিলে উলুধ্বনি দিন। সন্ন্যাসী হাত জোড়ো করে, আরে জোরে ঘুরাও, জোরে জোরে জোরে। সন্ন্যাসীরা শিবধ্বনি দাও, শিবধ্বনি দাও, সবাই মিলে শিবধ্বনি দাও।
দেখুন বন্ধুরা, চড়ক মেলা বসে গেছে, দেখতে থাকুন বন্ধুরা। আর কিছুক্ষণের মধ্যে চড়ক গাছ ঘোরানো হবে।
নববর্ষ এই মাঠে উপস্থিত সকল
দেখুন বন্ধুরা, খেজুর গাছে কাঁটা ভাঙা চলছে। দেখুন বন্ধুরা,
সেই খেজুর গাছের উপরে উঠে অবলীলাক্রমে কাটার উপর কাটা খেলা করছে। একটি অদ্ভুত দৃশ্য। সারা বছর এরকম দৃশ্য দেখা যায় না, শুধুমাত্র এই চড়কের দিনে এইরকম এই যে অপূর্ব দৃশ্য, সেই দৃশ্য উপভোগ করুন।
দেখুন বন্ধুরা, কাটা ভাঙা চলছে খেজুর গাছে।
অনুষ্ঠিত হচ্ছে কাটা খেলা। ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
দেখুন বন্ধুরা, চড়ক গাছ ঘোরানো হচ্ছে, কত লোক দেখুন বন্ধুরা। এটা আমাদের ছোটবেলার স্কুল।
দেবের দেব মহাদেব, হর হর মহাদেব। দেবের দেব মহাদেব, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়,
দেখতে থাকুন বন্ধুরা।
হর হর মহাদেব। সকলে উলুধ্বনি দিন এবং হর হর মহাদেবের জয়ধ্বনি দিন। এবং এই যে নৈসর্গিক একটি অপরূপ দৃশ্য, আমাদের সন্ন্যাসী ভাই পিঠে বড়শি নিয়ে চড়ক ঘুরছেন, তা উপভোগ করুন সকলেই প্রাণ।
দেখুন বন্ধুরা, সন্ন্যাসী ঠাকুর বাতাসা ছিটাচ্ছে।
হর হর মহাদেব, দেবের দেব মহাদেব।
বন্ধুরা, এইমাত্র আমি বাড়িতে এসে পৌঁছলাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে Niloy Debnath Vlogs চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য, এবং অনেক অনেক শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। প্রচুর গরম পড়েছে, খুব ঘেমে গেছে একদম সত্যি বন্ধুরা। তো পরপর দুই জায়গায় গেলাম চড়ক মেলা দেখতে। তো দুটি চড়কই আমার খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। ফ্যান পুরো ফুল স্পিডে চালিয়ে দিচ্ছে, একদম প্রচুর গরম। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে মেলা। তো টাটা, বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তাদের মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।